ভারতের প্রথম বৃহৎ ও সংগঠিত সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য। এই সাম্রাজ্য সম্পর্কে পাঁচটি অজানা তথ্য। মৌর্যদের বংশ পরিচয়। অনেক ঐতিহাসিক মনে করেন মৌর্যরা প্রকৃতপক্ষে ক্ষত্রিয় বা যোদ্ধা বংশের ছিল না। চন্দ্রগুপ্ত মৌর্য হয়তো নিম্নবর্ণের পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, যা পরে চাণক্যের সহায়তায় রাজনীতির শীর্ষে ওঠেন। তবে এটি নিয়ে নানা বিতর্ক রয়েছে। দুই, গুপ্তচর সংস্থা ও গোপন নীতি। মৌর্য সাম্রাজ্যে এক শক্তিশালী গুপ্তচর সংস্থা ছিল, যা রাজ্যের নিরাপত্তা ও শত্রুদের গতিবিধি নজরদারি করত। চাণক্যের লেখা অর্থশাস্ত্র গ্রন্থে এই গুপ্তচর বাহিনীর বিস্তারিত বর্ণনা রয়েছে। তারা ছদ্মবেশ ধারণ করে তথ্য সংগ্রহ করত এবং ষড়যন্ত্র দমন করত। তিন, সবচেয়ে বড় সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্য ছিল ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে বড় সাম্রাজ্যগুলোর একটি, যা বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল ও আফগানিস্তানের বিশাল অংশ জুড়ে বিস্তৃত ছিল। সম্রাট অশোকের শাসনকাল। সম্রাট অশোক কৈশোরে খুবই নিষ্ঠুর ছিলেন। কলিঙ্গ যুদ্ধ দুইশো একষট্টি খ্রিস্টপূর্ব চলাকালীন তার সেনাবাহিনী হাজার হাজার মানুষ হত্যা করেছিল, কিন্তু যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি অনুতপ্ত হন এবং বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। পরবর্তীতে তিনি অহিংসা ও শান্তির আদর্শ প্রচার করতে থাকেন। পাঁচ, রহস্যজনক পতন। মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ এখনো সম্পূর্ণ পরিষ্কার নয়। ব্রাহ্মণ্যবাদী প্রভাব, দুর্বল শাসক এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্র সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ হিসেবে ধরা হয়। রাজা শেষ বৃহদক্ষে তার নিজ সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ হত্যা করে শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেন। মৌর্য সাম্রাজ্যের বিস্তার ও কৌশলী শাসন ব্যবস্থা আজও ইতিহাসবিদদের জন্য গবেষণার বিষয়বস্তুর বিষয়। চন্দ্রগুপ্ত মৌর্য কি সত্যিই ক্ষত্রিয় ছিলেন, নাকি নিম্নবর্ণের শূদ্র বংশোদ্ভূত ছিলেন? আমাদের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন এবং ইতিহাস, ঐতিহ্য, ধর্ম, সংস্কৃতি এবং জীবনচর্চা সম্পর্কিত সকল তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ এবং কমেন্ট বক্সে আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন।